আজকে আপনাদের সাথে কথা বলতে চাই ঘাড়ের সমস্যা নিয়ে। তা আমাদের কাছে তো ধরেন অনেকেই ঘাড়ের সমস্যা নিয়ে আসে, ছোট বাচ্চারাও আসে, বড়রাও আসে, ছেলেও আসে, মহিলাও আসে। তা এখন যখন ঘাড়ের সমস্যাগুলো হয় তখন আমাদেরকে চিন্তা করতে হয় ঘাড়ে আসলে কি নর্মাল একটা সমস্যা, যেমন আমি শোয়ার সময় একটু অকওয়ার্ডভাবে শুয়েছি, তা ঘাড়ে ব্যথা করছে, এটা আমি মনে হয় একটু ওষুধপত্র দিলে ঠিক হয়ে যাবে। আবার অনেকে মনে করেন যে ঘাড়ে ব্যথা হচ্ছে, নিশ্চয়ই অন্য কোনো সমস্যা হচ্ছে। তা আমরা যখন রোগী কোনো ঘাড়ে ব্যথা নিয়ে আসে, তা আমরা 100 জন রোগীর মধ্যে অ্যাটলিস্ট দেখি যে 80 থেকে 90 জন লোকের আসলে এমনি একটু ওষুধ দিলে কমে যায় আসলে। কিন্তু বাকি যে 5 to 10% রোগী, এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় যে আসলে কিছু পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হতে পারে। আমরা পরীক্ষা কখন করব? পরীক্ষা কি আমরা খুব রেশনাল ওয়েতে করবো নাকি ইরেশনাল ওয়েতে করবো? আমি মনে করি যে রেশনাল ওয়েতে করা উচিত। যদি কোনো পেশেন্টের ঘাড়ে ব্যথাটা বহুদিন যাবত থাকে, অথবা ঘাড়ে ব্যথাটা হাতে চলে আসে, অথবা ঘাড়ে ব্যথার সাথে তার দুই হাত পা অবশ হয়ে যাচ্ছে অথবা দুর্বলতা অনুভব করছে, তখন আমাদেরকে সত্যিকার অর্থেই সামনের দিকে বিজ্ঞানসম্মত কিছু পরীক্ষা করা উচিত। তার মধ্যে আপনার এক্স রে আছে, এমআরআই আছে, সিটি স্ক্যান আছে, এগুলো করলে আমরা বুঝতে পারি যে মূল সমস্যাটা কোথায় আসলে। সব রোগী যে অপারেশন লাগবে ওটা তা না, 100 জন রোগী দেখলাম একজন বা দুইজন অপারেশন লাগে, বাকিদের অপারেশন লাগে না আসলে। সুতরাং অপারেশনের ভয়ও কিন্তু অনেকে আসলে সামনের দিকে আগাতে চায় না। তা আমি মনে করি যে আসলে ভয়কে জয় করতে হবে বিজ্ঞানের মাধ্যমে। আমরা যদি বিজ্ঞান প্রসূত চিন্তা করি, বিজ্ঞানের উপর নির্ভরশীল হই, তাহলে আমি মনে করি এটা খুব ইজিলি চিকিৎসা করার সুযোগ আছে। এখন একজন রোগী, যেমন গতকালকে একটা রোগী দেখলাম, উনি এখন দুই হাত পায়ে নাড়াতে পারেন এবং হুইল চেয়ার বাউন্ড হয়ে গেছে। এই রোগীর ঘাড়ে একটা এমআরআই করে দেখা গেল একটা সমস্যা আছে, এটা অপারেশন লাগবে। তা আমরা যদি এই বয়স্ক ভদ্রলোক, তার বয়স হচ্ছে 40 বছর মতন হবে, এই রোগীটা যদি আমরা অপারেশনটা আজকে থেকে 2 বা 2.5 বছর আগে করতে পারতাম, তাহলে ওনার অনেক উপকার হতো এবং সেক্ষেত্রে ওনার হুইল চেয়ার বাউন্ড হওয়া লাগতো না। এই যে মানুষের ভীতি, যে ভিতরে কি আছে না আছে, ডাক্তারের কাছে গেলে একটা জিনিস বের হয়ে যাবে, তারপর অপারেশন কথা বলবে, অপারেশন করলে সবার ধারণা হয়েছে যে ঘাড়ে অপারেশন করলে আসলে প্যারালাইসিস হয়ে যায়, কিন্তু আসলে এগুলো অমূলক। অমূলক মানে হচ্ছে যে এইভাবে যে বাংলাদেশে গত 20 বছরের নিউরোসার্জারি ডিপার্টমেন্ট যেভাবে আগিয়েছে এবং আমরা যেভাবে সবাই সম্মিলিতভাবে চেষ্টা করছি জনগণের সেবা দেওয়ার জন্য, আমি আশা করি এখন রেজাল্ট অনেক ভালো। আসলে বহির্মুখী যে অ্যাটিটিউড মানুষের মধ্যে ছিল সেটা অনেকাংশে কমে আসছে। এখন আমাদের দেশেই যথেষ্ট ভালো চিকিৎসা হচ্ছে, ভালো পরীক্ষা করার সুযোগ আছে এটার মধ্যে। আমরা ঘাড়ের সমস্যা হলে একটা এক্স রে করতে পারি, একটা এমআরআই করতে পারি, করে আমরা রোগ নির্ণয় করলাম, তারপরে অপারেশন করে ফেললাম। অপারেশনগুলো কখনো কখনো খুব জটিল অপারেশন হতে পারে, কখনো কখনো সিম্পল অপারেশন হতে পারে, কিন্তু সব ধরনের অপারেশন আমরা এখন মোটামুটি পারদর্শী আমাদের বাংলাদেশে যারা নিউরোসার্জনরা আছে। তাই আমি মনে করি যে এই ছোট ছোট সমস্যাগুলো নিয়ে আমরা যদি সত্যিকার অর্থেই বিজ্ঞানসম্মত চিকিৎসা দিয়ে এগিয়ে যাই এবং চেষ্টা করি যে ভালো থাকবো, নিজেরা ভালো থাকে মানে নিজের পরিবারটাও ভালো থাকে। একজন যিনি ইনকাম করেন উনি যদি হঠাৎ অসুস্থ হয়ে যান তাহলে সমস্যা ওই পরিবারের জন্য। তাই আমি মনে করি যে চিকিৎসা আমরা আগে করি তাহলে রোগীটাও সেফ হয়ে গেল, পরিবারটা সেফ হয়ে গেল। তা আমার আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ যে আমরা ঘাড়ের সমস্যা নিয়ে খুব বেশি অবহেলা না করে বরঞ্চ নিকটস্থ কোনো নিউরোলজিস্ট বা নিউরোসার্জনকে দেখাই, দেখিয়ে চিকিৎসা নেই এবং ভালো থাকি। সবাইকে শুভেচ্ছা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।